করে তারা সত্যিকারে কি বলবো, সবসময়তে মানুষের মানে রক্ত চুষে খাচ্ছে এবং এই গরিব মেহনত মানে মানুষ যারা আছে তাদেরকে কি বলবো, যারা কৃষক ভাই তাদের ফসলের ন্যায্য দাম দিচ্ছে না, যেমন সার তাদের ন্যায্য দাম পাচ্ছে না এবং অনেক কিছু আপনারা সকলেই জানেন। কিছুদিন আগে 1 জানুয়ারি আমাদের বাজারে এমপি সাহেব এসেছিল, এমএলএ সাহেব এসেছিল, বলে গেছে আখেরিগঞ্জের প্রধান দেখে নেব তাকে, আমার মেম্বাররা কেন কাজ পাচ্ছে না এবং আমার মেম্বারদের বুথে কেন একটা কাজ হচ্ছে না এবং যে টেন্ডার গুলো আগে করা ছিল সেই টেন্ডারের সেই জায়গা পরিবর্তন কেন হলো, এই সব ভাষণ দিয়ে গেছে। তুমি কোথাকার এমএলএ, তুমি কোথাকার এমপি, আমি তোমাকে কোনো পরোয়া করি না, কারণ আমার এই অঞ্চল হচ্ছে সিপিএম এর মাটির অঞ্চল, এই হাসানপুর এবং সিপিএম এর মাটির আমার অঞ্চল, এই অঞ্চল সিপিএম এর অঞ্চল, আমি আপনাকে দেখে নেব। এই কথা আমি কেন মাইকে আজ বললাম, সেদিকে বাজারে বলে গেছিল এই প্রধানকে দেখে নেব, প্রধান কি করে আমাদের এত কিছু করতে পারে। আমি বলেছি আমি জেল খাটলে খাটবো, আপনারা হয়তো ভাববেন কি আমি হয়তো TMC চলে যাব, এইরকম একটা কিন্তু কথা আসছে। আপনারা কখনো এই কথা ভাববেন না, কারণ রক্ত দিয়ে এবং কষ্ট করে সেই রাত্রি 12টা থেকে সকাল পর্যন্ত রাত্রি থেকে গেছি আমি সেই পাতিবোনাতে, কিন্তু আমরা কিন্তু এই সিপিএম এ এসেছি, সিপিএম এ ভোট করেছি, এই পঞ্চায়েত দখল করেছি। আমরা জিন্দগিতে সিপিএম ছাড়া আর TMC তে আমরা যাব না, এইটুকু শুধু আপনাদের জন্যই বলছি, কারণ আমরা সিপিএম কে ভালোবাসি এবং সিপিএম এর জন্যই কিন্তু আমরা এই পঞ্চায়েত পেয়েছি। এবং প্রত্যেকটা কর্মী আমার এত মানে পরিশ্রম করেছে, মানে বলা মতো না। আমাদের হয়তো ভুল বোঝাবুঝি ছিল, কিন্তু আমাদের মানুষ, প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা আমাদের ইয়ং জেনারেশন যারা আছে তারা সকল আমাকে সহযোগিতা করেছেন এবং আমাকে এত প্রাধান্য দিয়েছেন যে আমি রাত্রি 12টা এবং 10টা সকালে সবসময় আমার পাশে 100 করে লোক আপনারা সবসময় ছিলেন। কেন ছিলেন? দেখলেন এ রাজ্যের সবচেয়ে বড় চোর হচ্ছে TMC দল। এ রাজ্যের TMC আর বিজেপি হচ্ছে ভাই বোন। দিল্লির দিদি আর বাংলার, দিল্লির মোদি আর বাংলার দিদি, দুজনে হচ্ছে একই মানুষ, একই জোট। আপনাদেরকে বলছি, আমাদের এই আখেরিগঞ্জ পঞ্চায়েতের আমাদের যে ছাতা বটগাছ হয়ে দাঁড়িয়ে আছে যে দুজন মানুষ, সে হচ্ছে নওশাদ আলী এবং আমার বড়দা রিয়াজউদ্দিন সাহেব। কারণ তাদের ছত্র ছায়াতে আমরা এইভাবে এই দলটা করছি এবং তাদের পরামর্শ নিয়ে কিন্তু আমরা আজকে এই আখেরিগঞ্জ পঞ্চায়েত দখল করেছি এবং তাদের সব সময়তে সব চেষ্টাতে আমরা এই পঞ্চায়েতকে দখল করে রাখবো। আগামী দিনে সমস্ত কিছু আমাদের যে ইয়াং জেনারেশন আছে এবং চরে যে দুজনের কথা না বললেই নয়, যে শফি ভাই এবং বাকবুল চাচা, সত্যি কি বলবো, তারা দিন রাত মানে 24 ঘন্টায় পরিশ্রম করেছে আমার সঙ্গে। ভাষায় আমাদেরকে গালিগালাজ করেছে, আপনারা শুনলে অবাক হয়ে যাবেন।
প্রধান গঠন করার সময়তে প্রধান তুমি হতে পারবে না, প্রধান TMC পঞ্চায়েত দখল করবে। আমি কিন্তু কোনো নেতাকে জানাইনি, আমাকে ডেকে হুমকি দিয়েছিল কি তুমি প্রধান জিন্দেগিতে হতে পারবে না, তোমার TMC পতাকা ধরেই কিন্তু এই পঞ্চায়েতে দখল ঢুকতে হবে। আপনারা জানেন 10 দিন ধরে আমার বাড়িতে প্রত্যেকটা মেম্বারকে আমি তুলে নিয়েছিলাম এবং ওখানে বড় একটা জায়গা করার পর অনেক প্রত্যেক দিন 400-500 লোক থাকতো। কেন থাকতো? এরকম একটা ব্যাপার ছিল। যাই হোক, এত কষ্টের মাধ্যমে আমরা এই পঞ্চায়েত দখল করেছি। আগামী দিনে বিধানসভা ভোট, লোকসভা ভোট যেগুলো আছে আমাদের পঞ্চায়েত থেকে, আমাদের এই 18টা বুথ থেকে এবং আমার সমস্ত মেম্বার কাছে আমি আবেদন করব, আপনারা যে 200-300 ভোটের লিড পেয়েছেন, আমরা আগামী দিনে এই পঞ্চায়েত থেকে TMC কে উচ্ছেদ করতে চাই এবং আমরা সব জায়গাতে বেশি ভোটে আমরা পাস করতে চাই এবং আমরা দেখিয়ে দিব আমাদের এই পঞ্চায়েত জিরো করে দিব একদম TMC কে। কারণ কংগ্রেসের একটা আমাদের সঙ্গে তখন জোট হলে পুরো নীল হয়ে যেত। তো যাই হোক, কৃষক সভার ভাষণ আপনারা শুনেছেন। আমাদের আপনারা হয়তো সচিতা নন্দ কান্ডারি, তিনি হচ্ছেন আমাদের প্রাক্তন জেলা সভাধিপতি ছিলেন, আপনারা হয়তো চিনেন না। এবং আপনাদের সমস্ত কিছু আপনারা শুনেছেন সেই ভাষণের মাধ্যমে। এবং কৃষক সভা যে এই আমাদের সারা ভারত কৃষক সভা, এই সারা ভারত কৃষক সভার যে আলোচনা, মূল আলোচনা, তারা আমাদের বড় নেতৃত্ব আছে, তারা আলোচনা করবে। আমি বলবো আপনারা যেভাবে গ্রাম পঞ্চায়েত ভোটে আমার পাশে ছিলেন, এই আগামী দিনে লোকসভা ভোটে আমার পাশে আপনারা থাকবেন এই আশা করছি। এবং আমি আপনাদেরকে সবসময়, কালকে একটা থানাতে কি হয়েছে আপনারা হয়তো জানেন, আজ সকাল থেকে 5টা থেকে আমি চলেছিলাম। কেন ছিলাম? অযথা আমাদের মানে কর্মী যার তার বাড়ি রাস্তা ঘিরে দিচ্ছে, কে করছে? আমি বলছি আমি থাকবো আপনাদের সঙ্গে, আপনারা আমার সঙ্গে আছেন, আমি আপনাদের সঙ্গে থাকবো। এবং আমার এই চর এলাকায় যে সমস্ত খাস জমি আছে এবং 1300 1350 বিঘা জমি আছে, এই 1300 1350 বিঘা জমি আমাদের সিপিএম কর্মীদের যে একটা ভাগ হয়েছে, সিপিএমদেরকে মানে খুব অত্যাচার করছে বাকি বিল্লা, সেটা আমি মিটার সমস্যা সমাধান করব। এবং আপনারা আমাদের এই চরের এলাকায় যে সমস্ত যারা TMC ভাওতাবাজি বলে কথা বলছে, আমরা পুরো পাট্টা দিয়ে দিব। আমাদের ব্লক সভাপতি আছে, আমাদের ব্লকে সবাই, আমাদের বিডিও, আমাদের সবাই বলছিল, কিন্তু ওরা পাট্টা দিতে পারবে না, এইটুকু আপনাদেরকে বলছি। আমাদের যে সব জমি আপনারা আমাদের কর্মী যারা খাচ্ছেন, আমি বলছি আপনারা আগামী দিনে আরো বেশি জমি পাবেন। এবং আপনারা শুনেছিলেন এই পঞ্চায়েত, এই ব্লকের একটাই পঞ্চায়েত CPIM এর, এই CPIM এর পঞ্চায়েতে কোনো কাজই হবে না এবং কোনো কাজ এবং টাকা পয়সা পাঠাবো না। এখন পর্যন্ত রাজ্য থেকে আমরা প্রথম পুরস্কার পেয়েছি এবং এই বছরে আমরা 1 কোটি টাকা বেশি কাজ করব এই পঞ্চায়েতে। কেন হবে না? যে কোনো রাজনৈতিক কারণে কোনো পঞ্চায়েতকে বন্ধ করতে পারে না।
এবারে ফার্স্ট প্রাইজ পাওয়ার পর আমার পঞ্চায়েতকে 1 কোটি টাকা বেশি কাজ দিবে। আমি কাজ দেখাচ্ছি সবচেয়ে বেশি, এবং আমার এই পঞ্চায়েতে এখন পর্যন্ত 1 কোটি 73 লক্ষ টাকা টেন্ডার হয়ে গেছে, যা আর কোনো 5টা পঞ্চায়েতে করতে পারেনি, এখন পর্যন্ত কোনো টেন্ডার ওপেন করতে পারেনি। 31 তারিখের প্রশাসনিক বৈঠক আছে, মমতা ব্যানার্জি নিজে আসছে। মমতা ব্যানার্জি সেখানে প্রধান এবং এনএস এবং এক্সিকিউটিভকে ডাকেছে, সেখানে সবাই তাদের মুখ থেকে কথা শুনবে। আমার পঞ্চায়েতে, আমি এই ব্লকের পঞ্চায়েতে, আমার পঞ্চায়েত আখেরিগঞ্জ পঞ্চায়েত বিশেষত আমরা প্রথম স্থানে অধিকার করেছি। কেন করেছি? আপনাদের যারা আমার কমরেড, এই কমরেড আপনারা সবসময় আমার পাশে ছিলেন। আমি আশা করছি আগামী দিনে আপনারা থাকবেন এবং আপনাদের জন্য সমস্ত কাজ, আমার কাজকে আমি বলিদান দিয়ে আপনাদের সঙ্গে আমি সবসময় আছি। আমি যাই হোক বক্তব্য দীর্ঘায়িত করব না, কারণ আমার এখানে জেলা রাজ্য স্তরের নেতারা আছে, তাদেরকে রেখে আমি বক্তব্য দীর্ঘায়িত করব না। আমার বক্তব্য আমি এখানে শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ।